নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণপ্রসাদ প্রধান, আপনাদেরই চ্যানেল ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকাদের 2024 সালের মার্চ মাস কেমন যাবে, মাসিক রাশিফল। মিথুন রাশির মানুষ অনেকেই রয়েছেন, প্রত্যেকেরই আলাদা আলাদা প্রশ্ন থাকতে পারে। কারো প্রশ্ন শিক্ষা নিয়ে, কারো প্রশ্ন স্বাস্থ্য নিয়ে, কারো প্রেমজ রিলেশন নিয়ে, কারো ব্যবসা নিয়ে, কারো ক্যারিয়ার নিয়ে। তাই সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই মিথুন রাশি যারা তারা তো দেখবেনই, মিথুন লগ্ন যারা তারাও দেখবেন, এবং রাশি লগ্ন যাদের মিথুন তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করেই সম্পূর্ণ মনোযোগ সহকারে কিন্তু দেখতে থাকুন। শুধু দেখলে হবে না, বুঝতেও হবে। এবং সবশেষে জানাবো কি করণীয়, কি করলে আপনারা এই মার্চ মাস আরো বেশি ভালো থাকতে পারবেন। তাই সর্বপ্রথমে দেখে নেব মার্চ মাসের শুরুতে গ্রহের গোচর অবস্থান। রাশির চতুর্থভাবে বসে রয়েছেন কেতু, অষ্টম ভাবে বসে রয়েছেন শুক্র এবং মঙ্গল, নবম ভাবে বসে রয়েছেন রবি, বুধ এবং শনি, দশম ভাবে বসে রয়েছেন রাহু, একাদশ ভাব অর্থাৎ মেষ রাশিতে বসে রয়েছেন দেবগুরু বৃহস্পতি। এটা সম্পূর্ণ গ্রহের গোচরের উপরে রাশি ভিত্তিক আলোচনা, কারো ব্যক্তিগত জন্মছক নিয়ে কিন্তু এই আলোচনা নয়। কারণ মিথুন রাশির মানুষ অনেকেই রয়েছেন, কোটি কোটি মানুষ রয়েছেন। আপনাদের জন্মকুণ্ডলিতে আপনাদের জন্মছকে কি রয়েছে তা কিন্তু আমি জানি না। এটা সম্পূর্ণ গ্রহের গোচরের উপরে আলোচনা। তাই প্রথমে দেখে নেব মিথুন রাশির জাতক জাতিকাদের মার্চ মাসের শুরুতে স্বাস্থ্য কেমন থাকবে। রাশিপতি আপনাদের বুধ, প্রত্যেকেই জানেন, আমি বারবার বলে থাকি যে মিথুন রাশির অধিপতি বুধ, তাই রাশির লর্ড হচ্ছেন বুধ। তিনি মাসের শুরুতে বসে রয়েছেন নবম ভাবের উপরে, অর্থাৎ ভাগ্যস্থানের উপরে। নবম ভাব জন্ম রাশিচক্রে খুব একটি গুরুত্বপূর্ণ ভাব, তাই এই নবম ভাবের উপরে বসে রয়েছেন। নবম ভাব থেকে আমরা ভাগ্যের বিচার করি, তাই রাশিপতি ভাগ্যস্থানে বসে রয়েছেন, মিত্র ক্ষেত্রে বসে রয়েছেন এবং তিনি 7ই মার্চ দশম ভাবে গমন করবেন। দশম ভাব ও কেন্দ্রস্থান, তিনি কেন্দ্রস্থানে গমন করবেন। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের মার্চ মাসে স্বাস্থ্যের জায়গাটা কিন্তু খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। এবারে দেখব শিক্ষা। শিক্ষা আমরা মূলত বিচার করে থাকি চতুর্থ ভাব থেকে প্রাইমারি শিক্ষা, পঞ্চম ভাব থেকে উচ্চশিক্ষা এবং নবম ভাব থেকেও আমরা উচ্চশিক্ষার বিচার করে থাকি।
তাই শুক্র পঞ্চমপতি তিনি বসে রয়েছেন অষ্টম ভাবের উপরে, তিনিও কিন্তু 7ই মার্চ নবম ভাবে গমন করবেন। তাই যারা উচ্চশিক্ষা করছেন মাসের শুরুতে তাদের একটু সমস্যা হবে, ডিসিশনের প্রবলেম হবে। যাদের পরীক্ষা রয়েছে বা কোনো জায়গায় অ্যাডমিশন নিতে চাইছেন তাদের কিন্তু অবশ্যই মার্চ মাসের 7 তারিখের পরে অ্যাডমিশন নেওয়া উচিত, বা মার্চ মাসের 7 তারিখের পরে যদি কোনো পরীক্ষা থাকে তাহলে অবশ্যই ভালো হবে। কারণ পঞ্চমপতি নবম ভাবে যাবেন, নবম ভাব মিত্র ক্ষেত্রে যাবেন। যারা প্রাইমারি শিক্ষা করছেন তাদের কিন্তু একটু সমস্যা হবে, কারণ কেতু বসে রয়েছেন চতুর্থ ভাবের উপরে। প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে কিছুটা সমস্যা লক্ষ্য করা যাচ্ছে। এবারে দেখব প্রেমজ রিলেশন। প্রেমজ রিলেশনও কিন্তু আমরা বিচার করে থাকি পঞ্চম ভাব থেকে। পঞ্চমপতি শুক্র তিনি অষ্টম ভাবে বসে রয়েছেন। কার সাথে বসে রয়েছেন? মঙ্গলের সাথে বসে রয়েছেন। তাই আপনাদের মধ্যে কামুকতা থাকবে, চাওয়া পাওয়া বেশি থাকবে। কিন্তু 7ই মার্চ শুক্র নবম ভাবে গমন করছেন, অর্থাৎ মাসের শুরুতে যেহেতু পঞ্চমপতি অষ্টম ভাবের উপরে রয়েছেন, তাই প্রেমজ রিলেশনের মধ্যে আপনাদের একটু সমস্যা হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি, কোনো রকম ঝগড়াঝাটি, অশান্তি, এই জাতীয় সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু যখনই শুক্র নবম ভাবের উপরে যাবেন, অর্থাৎ কুম্ভ রাশিতে গমন করবেন, তখন কিন্তু আপনাদের প্রেমজ রিলেশন বা প্রেমজ রিলেশনের জায়গাটা কিন্তু অবশ্যই ভালো হবে। এবার দেখব বিবাহিত জীবন। বিবাহিত জীবন আমরা বিচার করে থাকি সপ্তম ভাব থেকে। সপ্তমপতি দেবগুরু বৃহস্পতি তিনি বসে রয়েছেন একাদশ ভাবের উপরে, অর্থাৎ সফলতার জায়গা। একাদশ ভাব আমাদের আয়ের জায়গা। যা কিছু আমরা সফলতার বিচার করি সবই কিন্তু একাদশ ভাব থেকে। তাই সপ্তমপতি একাদশ ভাবের উপরে বসে রয়েছেন। এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের বিবাহিত জীবন কিন্তু মার্চ মাসে ভালো থাকবে। আপনারা ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন, কোনো ট্যুর করতে পারেন এবং দুজনের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে অ্যাডজাস্টমেন্ট থাকবে। যাদের সমস্যা ছিল সেই সমস্যা থেকেও আপনারা বেরিয়ে আসতে পারবেন, কারণ মার্চ মাসে সপ্তমপতির অবস্থান কিন্তু ভালো থাকছে। এবারে দেখব ভাগ্য, ক্যারিয়ার এবং ব্যবসা। ভাগ্যপতি হচ্ছেন আপনাদের শনি। তিনি ভাগ্যস্থানেই বসে রয়েছেন, অর্থাৎ নবম ভাবের উপরে বসে রয়েছেন। ভাগ্য আপনাদের পূর্ণরূপে সহায় হবে। আপনারা যে কোনো কাজ করবেন করবেন করে ভাবছেন, অবশ্যই করুন, আপনাদের সফলতা আসবেই। কারণ ভাগ্যপতি ভাগ্যস্থানে নিজে বসে আছেন, স্বক্ষেত্রে বসে আছেন। যারা শেয়ার মার্কেট করেন, স্টক মার্কেট করেন, কোনো বড় ধরনের ডিল করতে চাইছেন, প্রপার্টিগত কারণে ডিল করতে চাইছেন, তারা অবশ্যই অনায়াসে করতে পারেন, ভাগ্য আপনাদের সহায় হবে। এবার দেখব কর্ম। ক্যারিয়ার পতি দেবগুরু বৃহস্পতি, তিনি বসে রয়েছেন কোথায়? একাদশ ভাবের উপরে, সফলতার জায়গায় বসে রয়েছেন। দশম ভাবে বসে রয়েছেন রাহু এবং রবি আপনাদের তৃতীয় পতি, তিনি 15ই মার্চ দশম ভাবে গমন করবেন। বুধও কিন্তু দশম ভাবে গমন করছেন 7ই মার্চ। তাই যাদের কর্ম নেই তারা কর্মের জন্য চেষ্টা করুন। মার্চ মাসে 15 তারিখের পরে আপনাদের কর্মপ্রাপ্তির যোগ কিন্তু থাকছে। তৃতীয় পতি রবি, তিনি দশম ভাবে থাকছেন। তৃতীয় ভাব আমাদের সাহস, পরাক্রম, এনার্জি। তাই আপনারা এনার্জির সাথে কর্ম করবেন। কর্মের জায়গায় আপনাদের কিন্তু ভালো লক্ষ্য করা যাচ্ছে। জন্মরাশি চক্রে যদি রাহু অশুভ অবস্থানে থাকেন তাহলে কর্মের জায়গায় কিছু না কিছু পরিবর্তন বা চেঞ্জ আসবে। কিন্তু রাহু যদি অশুভ অবস্থানে থাকেন, রবিও কিন্তু দশম ভাবে গমন করছেন, সেখানে গ্রহণ দোষ তৈরি হবে। গ্রহণ দোষ তৈরি হওয়ার ফলে আপনারা কর্মের জায়গায় কোনো রকম কোনো অপবাদ পেতে পারেন, বসের সাথে মনোমালিন্য হতে পারে। এবারে দেখব ব্যবসা। ব্যবসাপতি দেবগুরু বৃহস্পতি অর্থাৎ সপ্তমপতি, তিনি একাদশে বসে আছেন। ব্যবসায় সফলতা আপনাদের আসবে এবং ব্যবসার কারক গ্রহ হচ্ছেন বুধ, তিনি বসে রয়েছেন নবম ভাবের উপরে, ভাগ্যস্থানে বসে রয়েছেন, তিনিও দশম ভাবে গমন করবেন অর্থাৎ মীন রাশিতে। তাই ব্যবসার জায়গায় আপনাদের শুভ ফল লক্ষ্য করা যাচ্ছে, ব্যবসায় আপনাদের ডেভেলপমেন্ট উন্নতি কিন্তু হবে। একটা জিনিস সতর্ক থাকতে হবে যাতে আপনাদের কোনো রকম কোনো ভুল ডিসিশন বা ভুল পদক্ষেপ না হয়ে যায়। কারণ বুধ রাহুর সাথে যুক্ত হবেন, বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ, আর রাহু আপনাকে ভ্রমিত করার চেষ্টা করবে, ভুল ডিসিশন হয়ে যেতে পারে ব্যবসার ক্ষেত্রে। তাই এই জায়গায় আপনাদেরকে কিন্তু সতর্ক থাকতে হবে। কি করবেন, কি করলে ভালো থাকবেন? প্রত্যহ গণেশজির পুজো করুন, বুধের বীজ মন্ত্র জপ করুন, শনির বীজ মন্ত্র জপ করুন এবং প্রত্যহ হনুমান চালিসা পাঠ করুন। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগেই আপনার কাছে নোটিফিকেশনটি আসে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।